My God, oh my God, এবার ভারত নয়, ইয়েস, প্রিন্স টিম সিদ্ধান্ত নিয়েছে ভারতকে প্রত্যাখ্যান করে এবার শ্রীলঙ্কা তথা মালয়েশিয়া দুই দেশে মিলেই করবে কিন্তু প্রিন্সের shooting. Oh my god, Prince just সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। মেগাস্টার শাকিব খানের প্রিন্স এবার ভারত নয়, এবার যাবে তারা কোথায়? শ্রীলঙ্কা। কারণ ভারত একের পর এক বাংলাদেশের সঙ্গে যা শুরু করেছে সেটা আর মানতে পারছে না আমাদের প্রিন্সের প্রডিউসার, আমাদের বাংলা সিনেমার চলচ্চিত্র বোদ্ধারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। প্রিন্স আপনারা অবগত আছেন, সেটা বাংলাদেশের 20% শুটিং সম্পূর্ণ করার পর সেটা মানা ভারতে হওয়ার কথা রয়েছে, বাট সেটা আর ভারতে হচ্ছে না কচি করে, সেটা হচ্ছে কোথায়? শ্রীলঙ্কায়। কেন শ্রীলঙ্কায় হচ্ছে? অনেকেই বলবে, অনেকে বলার চেষ্টা করছে ভারত হয়তো বা ভিসা দিচ্ছে না। না, সবারই প্রিন্স টিমের সকলেরই মোটামুটি মাল্টিপল ভিসা হয়ে গেছে আমি যতটুকু জানি। বাট ভারত যেভাবে বাংলাদেশের প্রতি আগ্রাসন চালাচ্ছে, যেভাবে বাংলাদেশ নিয়ে ভুলভাল স্টেটমেন্ট দিচ্ছে, যেভাবে বাংলাদেশকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেই জায়গা থেকে প্রিন্স টিম সিদ্ধান্ত নিয়েছে যে না মারা, আমরা সেদিকে যাবো না দাদারা, প্রয়োজন ক্ষেত্রে আমার প্রোডাক্ট কোয়ালিটি ড্রপ হবে, বাট আমি আমার দেশের স্বার্থে কোথাও স্যাক্রিফাইস করবো না। রীতিমতো সেলুট ভাই, সেলুট। আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এই তীব্র শীতের চোদনে, মানে আমি জাস্ট, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একটা বহুতল ভবনের ছাদে দাঁড়িয়ে আছি, জাস্ট কচি করে মারা, যে কোনো মুহূর্তে যে কোনো দেখা যাচ্ছে না কিন্তু মারা, মানে সেই ঠান্ডা, সেই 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 কুয়াশা, সেই কুয়াশা কিন্তু মারা দেখতে পাচ্ছেন তো, মানে আমি যে আমাকে দেখতে পাচ্ছি সেটাই তো সুখের খবর, এত ঠান্ডা পড়েছে মারা। যাক, সেদিকে যেতে চাই না। প্রিন্স কিন্তু আর ভারতে যাচ্ছে না, প্রিন্স টিম কিন্তু শ্রীলঙ্কা অ্যান্ড হচ্ছে মালয়েশিয়া, বাংলাদেশ মিলে তাদের যে বিগ প্রজেক্ট, তাদের যে বিগ ধামাকা, তাদের যে দুর্দান্ত প্রজেক্ট, যে আসন্ন ঈদকে টার্গেট করে তারা নির্মাণ করতে যাচ্ছে। কাল থেকে শুরু হচ্ছে প্রিন্সের শুটিং, বড় গ্র্যান্ডারে, বড় আয়োজনে, এফডিসিতে বিশাল আকার সেট পড়েছে, আপনারা জানেন না হয়তো, অনেকে জানিয়ে দিলাম, জাস্ট বিশাল আয়োজনে প্রিন্স হচ্ছে। শীতের চোদনে আমি কথা বলতে পারছি না ভাই। আমি এই চোদনটা কেন বললাম, এই উত্তরবঙ্গেরই এক মদন কাকা না ছোটন কাকা সেই ওয়ার্ডটা বের করেছে, এই জন্য আজকে আমি আর আমার দুইটা ভিডিওতে সেম ওয়ার্ডটা বের করলাম, মাইন্ড করেন না, এটা উত্তরবঙ্গের একটা ভদ্র ভাষা। যাই হোক, সেদিকে যেতে চাই না। এখন কথা হচ্ছে প্রিন্স কেন ভারত যাচ্ছে না? তবে কি ভারতের ভিসা পায়নি প্রিন্স, নাকি প্রিন্স টিম যা দেখতে পাচ্ছে যে না বাংলাদেশকে কেন্দ্র করে ভুলভাল স্টেটমেন্ট, ভুলভাল আপডেট দিয়ে যাচ্ছে ভারত, সেই জন্য কিনা? যে যেই জন্যই হোক যে জন্যই না হোক, আমার কথা হচ্ছে যে অন্তত ভারত থেকে বিরতি আছে প্রিন্স টিম আপাতত। ওনারা ভারত যাচ্ছেন না, বাংলাদেশের পার্ট শেষ করে ওনারা মেবি হচ্ছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা না মেবি না, মেবি ওনারা শ্রীলঙ্কায় যাবেন, শ্রীলঙ্কা থেকে সময় পেলে মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়া থেকে সময় পেলে লন্ডন যাবেন, লন্ডন থেকে সময় পেলে বাংলাদেশে আরও কিছু কাজ আছে সেটা সম্পূর্ণ করে আপনাদের জন্য কিন্তু একটা বিশাল আকারের বিগ ধামাকা নিয়ে কিন্তু রেডি হচ্ছেন। সো প্রিন্স কিন্তু ইতিহাসের সর্বোচ্চ সিনেমা হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে। যেহেতু সময় শর্ট, সো ওনারা কালকে থেকে শুটিং স্টার্ট করবে আশা করছি, আশা রাখছি।
বাংলা সিনেমার ইতিহাসে নতুন কিছু একটা হয়তোবা আমরা পেতে যাচ্ছি বাংলা সিনেমা থেকে, বাংলা চলচ্চিত্র থেকে। নিঃসন্দেহে প্রিন্স দুর্দান্ত, দুর্বার, অস্থির থেকে অস্থির, আগুন থেকে আগুন, তার উপর আগুন, একটা ধামাকাদার কিছু হতে যাচ্ছে। তীব্র শীতের আঙিনায় দাঁড়িয়ে কিন্তু আপডেটটি দিয়ে গেলাম। ভিডিওটি কেমন ছিল কচি করে মারা আপনারা কিন্তু জানাতে ভুলবেন না ভাই। চরম ঠান্ডা, চরম ঠান্ডা, চরম ঠান্ডা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।